দশমীর সকাল থেকেই আজকে অঝর নয়নে ঝরছে বৃষ্টি। কোথায় না খানাকুলের বিভিন্ন জায়গায়, মানে খানাকুলের মধ্যে বিভিন্ন গ্রামে একদম অঝর নয়নে ঝরছে। অনেক অনেক মণ্ডপে আমি গিয়েছিলাম দেখতে, তা একদম জলে, প্যান্ডেলের সাইডে প্রচণ্ড জল, মানুষজন ঠিকমতো বেরোতে পারছে না। এই মুহূর্তে একটুখানি থেমেছে। যাই হোক, আমি মুহূর্তটা দেখিয়ে দিচ্ছি বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত এই যে আকাশে মেঘ প্রচুর পরিমাণে আছে, হালকা বৃষ্টি হচ্ছে এখন এই মুহূর্তে। আমি বলি না, শুভ দুপুরের মুহূর্তটা আমি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। যাই হোক, শুভ দশমী, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসব। নমস্কার।